আমি যদি এখানে 60 ওয়াট লাইট অনেক গরম হয়ে গেছে, তো এখানে আমি 100 ওয়াট লোড দিই, দেখেন 100 ওয়াটের লাইটটাও কিন্তু সুন্দরভাবে জ্বলছে, অনেক গরম হয়ে গেছে, 100 ওয়াটের লাইটটা কিন্তু সুন্দর জ্বলছে। কিন্তু আমি যদি আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো সকলের রিকোয়েস্টে আজকে আমি একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তা হচ্ছে আমাদের সোলার থেকে সরাসরি 220 ভোল্ট আউটপুট পাবো এবং ব্যাটারি ছাড়া। আমাদের ইউপিএসগুলো সেল করতাম, সেক্ষেত্রে অনেকে আমাদেরকে বলছিলেন যে ভাই সরাসরি সোলার থেকে চালার একটা ব্যবস্থা আমাদেরকে করে দেবেন। তো সেই ভিডিওটি নিয়ে আমি আজকে হাজির হয়েছি। আসলে আজকে আমাদের রোদ্রের তাপ অনেক কম, দেখতে পাচ্ছেন আকাশ মেঘলা, ঠিক আছে, যার কারণে আমাদের আউটপুটটা আমরা ভালোভাবে পাচ্ছি না। তারপরও আমি চেষ্টা করব। আর বিশেষ কথা হচ্ছে আমি অসুস্থ, তারপরও আমি ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি, ঠিক আছে। সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ যেন দ্রুত সুস্থ হয়। তো এখন আমি ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন আমাদের এই যে সোলার প্যানেল, সরাসরি আমাদের এই যে প্রজেক্টটা, তো আমি একটু আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো ইনশাআল্লাহ। তো তার আগে বলিনি, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা এখন ভিডিওটি দেখব। তো আমার এই যে সোলার প্যানেল, আমি আপনাদেরকে ভালো করে একটু দেখাতে চাই যে এখানে কোনো ব্যাটারি আছে কিনা। দেখতে পারতেছেন আমাদের কোনো ব্যাটারি নাই, ঠিক আছে। যেহেতু আমরা সব কিছু আপনাদেরকে শেখার উদ্দেশ্যে ভিডিও বানাই, সেক্ষেত্রে ফেক ভিডিও হলে ওটা আমরা বলে দেই। আশা করি আমাদের এটা কোনো ফেক ভিডিও না, এবং আপনারাও বুঝতে পারবেন যে এখান থেকে দেখেন সরাসরি আমাদের কেবলটা আসছে, এই যে কেবল, ঠিক আছে। আমরা কেবল এখানে দিয়ে আমাদের এই যে সার্কিটটা, ঠিক আছে, সার্কিটটার ভিডিও নেক্সট টাইমে ইনশাল্লাহ আপনারা চাইলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিব। তো আমরা এই ভিডিওটি আজকে পাবলিশ করব ইনশাল্লাহ। তো আপনারা দেখবেন যে এই ইনভার্টার দিয়ে আমরা এই যে আমাদের বোর্ডটা আমরা নিয়ে আসছি। তো এখন আমি ইনভার্টারটা কিন্তু চালু রাখছি, ঠিক আছে, অনেকক্ষণ ধরে চালাচ্ছি আমি। দেখেন আমাদের ইনভার্টার থেকে আউটপুট আসছে হচ্ছে 223 ভোল্ট, ঠিক আছে। আমরা ইনভার্টার থেকে আউটপুট পাচ্ছি 223 ভোল্ট, আলহামদুলিল্লাহ। তো আমাদের এই ভোল্ট মিটারে যদি আমরা একটু দেখতে চাই, আসলে রোদের কারণে দেখা যাচ্ছে না, যদিও রোদ কম কিন্তু ছাদে আর কি আসলে বোঝা যায় না। তো আমি একটু যদি আপনাদেরকে লোড দিয়ে দেখাই, সেক্ষেত্রে আপনারা দেখবেন যে আমরা একটা লাইট লোড দিয়েছি, যেহেতু এটা হচ্ছে ছাদ আর অনেক আলো, এই জন্য বোঝা যাচ্ছে না, ঠিক আছে। আমাদের এখন বর্তমান লোড হচ্ছে 218 19 বর্তমান আমরা পাচ্ছি, কিন্তু যখন রোদ বেশি হবে তখন কিন্তু আমাদের কোনো সমস্যা নাই, আবার ভোল্ট ঠিক থাকবে। এখন যদি আমি একটা গ্লাসের লাইট লোড দিই, দেখেন আমাদের গ্লাসের লাইটটা কিন্তু জ্বলছে, ঠিক আছে, মালাটা জ্বলছে এবং সুন্দরভাবেই জ্বলছে। আর যেহেতু আমাদের রোদ্রের তাপটা অনেক কম, সেজন্য কিন্তু আমরা লোডটা কিন্তু ভালোভাবে জ্বলতেছে না। অবশ্য আমাদের এই প্যানেল কিন্তু আরও ডাবল দিতে হবে, অর্থাৎ 24 দুইটা প্যানেল অ্যাডজাস্ট করলে আরও ভালো এম্পিয়ার আসবে। আর যেহেতু আমাদের এম্পিয়ার কম, তো আমি একটু যদি আপনাদেরকে এম্পিয়ার দেখাই, যেহেতু আমি একটা ফ্লামিক্সের লাইট জ্বালাইছি, ঠিক আছে, আমি একটু এম্পিয়ার দেখাই যে আমাদের কত এম্পিয়ার সোলার থেকে আমরা পাচ্ছি। মাত্র দেখেন 0.17 এম্পিয়ার পাচ্ছি। তো আসলে এত কম এম্পিয়ারে এটা ভালোভাবে জ্বলার কথা না, তারপর আলহামদুলিল্লাহ কিন্তু জ্বলছে, অনেক গরম হয়ে গেছে। আর আমাদের এই ইনভার্টার দিয়ে আমরা কিন্তু চালাচ্ছি, ঠিক আছে। যেহেতু আমি সকাল থেকে চালাচ্ছি, প্রায় 3-4 ঘন্টা আমি চালে রাখছি আলহামদুলিল্লাহ। তো দেখলাম যে না চলতেছে। বাকি আপনার এখানে হচ্ছে যদি আমরা সোলার প্যানেলটা ডাবল দিই, ঠিক আছে, যেটা 200 ওয়াট 300 ওয়াট যদি প্যারালালে কানেকশন করি, সেক্ষেত্রে আমরা এম্পিয়ারটা বেশি পাবো। সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমাদের পারফরমেন্স অবশ্যই ভালো পাবো আশা করি, ঠিক আছে। আমি যদি এখানে 60 ওয়াট লাইট, অনেক গরম হয়ে গেছে, তো এখানে আমি 100 ওয়াট লোড দিই, দেখেন 100 ওয়াটের লাইটটাও কিন্তু সুন্দরভাবে জ্বলছে, অনেক গরম হয়ে গেছে, 100 ওয়াটের লাইটটা কিন্তু সুন্দর জ্বলছে। কিন্তু আমি যদি এসিডি আপনার যে এলইডি লাইটটা জ্বালাই, দেখেন ফুল মানে একবারে কারেন্টের মতো জ্বলছে এবং আমরা সুন্দরভাবে আউটপুট পাচ্ছি। তো এভাবে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে কাজ করতে পারেন। আমি এটা নিয়ে দীর্ঘদিন ইনশাল্লাহ চালে আপনাদেরকে একটা রিভিউ দেব। তো আমি কিভাবে করছি, যদি এই ভিডিওটির প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বুঝাই দিব এবং আপনাদের সাথে সহযোগিতা করব। তো আপনারা দেখছেন, আবারও দেখাচ্ছি আমি, আমার সোলার প্যানেলে কিন্তু কোনো দেখতে পারতেছেন কোনো ব্যাটারি কিন্তু নাই, ঠিক আছে। আপনারা আবার ভাবতে পারেন যে ব্যাটারি আছে, আসলে কোনো ব্যাটারি নাই, ঠিক আছে। আমি আবারও তারটা আপনাদেরকে বের করে দেখাচ্ছি, কারণ আমরা যেগুলো বলবো রিয়েল ভিডিও, সেটা কিন্তু রিয়েল ভিডিও হবে ইনশাআল্লাহ। তো দেখতে পারতেছেন আমাদের এটা কিন্তু প্যানেল, ঠিক আছে। তো এই যে ব্যাটারি কেবল, আমাদের সোলার থেকে আউটপুট আমি আবারও দেখাচ্ছি, সোলার থেকে আমরা কিন্তু আউটপুটটা বেশি পাচ্ছি না, ঠিক আছে। যার কারণে কিন্তু আমরা লোড দিয়ে দেখাচ্ছি মাত্র 7 এম্পিয়ার, 17 এম্পিয়ার আমরা পাচ্ছি, 0.17 এম্পিয়ার। তো এত কম এম্পিয়ারে আসলে জ্বলছে, ঠিক আছে, কিন্তু আরও বেশি এম্পিয়ারের দরকার ছিল। আমি টোটালি সব লোড দিছি, ঠিক আছে। দেখেন তখন আমাদের এম্পিয়ার নিচ্ছে হচ্ছে 4.43 এম্পিয়ার, কিন্তু এটা যদি পরিপূর্ণ এম্পিয়ার আমাদেরকে দিত তাহলে কিন্তু আমাদের সব জ্বলা সম্ভব। কারণ এখানে আমি টোটালি লোড দিছি হচ্ছে গা 60, 100, তারপর হচ্ছে 15 ওয়াট একটা লাইট, সব কিন্তু জ্বলছে, দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাচ্ছি, এটাও মালা জ্বলছে, এটাও মালা জ্বলছে, ঠিক আছে। এখন আমাদের ভোল্টেজটা যদি দেখি তাহলে কিন্তু আপনাদের আরও একটু ফ্রেশ হবে। তো ভোল্টেজ আমি এসিতে নিয়ে এলাম, এসিতে নিয়ে আসার পর আমি একটু ভোল্টেজটা আপনাদেরকে দেখাই। ভোল্টেজটা কিন্তু অনেক কম হয়েছে, ঠিক আছে। যদি ভোল্টেজটা আমরা স্টেবল রাখতে পারি, ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের আমরা এই সোলার প্যানেল যদি বাড়াইতে পারি সেক্ষেত্রে সম্ভব, আসলেই সম্ভব, অসম্ভব কিছু না, ঠিক আছে। আমি একটু আপনাদেরকে ভোল্টটা দেখাচ্ছি, ভোল্টটা। তো আমি ভোল্টটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখেন আমাদের 60 ওয়াট লোড দেওয়ার পর 82 ভোল্ট চলে আসছে। তা আমি 60 আর 100 দুইটা দিছি, দেখেন আমাদের ভোল্ট 0 0 হয়ে গেছে। তার মানে আমাদের রোদ্রের, আসলে রোদ্রের তাপ, আমি রোদটা একটু দেখাচ্ছি, দেখেন একদম রোদের তাপ কিন্তু কম, মানে রোদ নাই বলতে চলে। তাই আলহামদুলিল্লাহ আমাদের এই অবস্থা। আর নেক্সট টাইমে ইনশাল্লাহ আপনারা কীভাবে আইপিএস দিয়ে, ইউপিএস দিয়ে এভাবে চালাবেন, যদি ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আমি ভরা রোদ্রে আমি আপনাদেরকে একটা রিভিউ দেবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।